Welcome my channel. আমি Tapasi naha deb, আমার গল্পের ঝুলি নিয়ে চলে এসেছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত, স্বাগতম। আজকে আমার লেখা গল্প পাঠ করছি, কিপটে বাবা। আমার লেখা গল্প ভালো লাগলে পুরোটা শুনবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ একটা লাইক করবেন সবাই। বাবা, মা, মেয়ে তিনজনকে নিয়ে সংসার। বাবা চাকরি করেন বড় অফিসে, সরকারি অফিসে, সরকারি অফিসে চাকরি করেন। প্রচুর টাকা পায়, কিন্তু খরচা করেন না। বাবা প্রচুর টাকা পায়, কিন্তু খরচা করেন না। তিনি আলমারি ড্রয়ারে বায়না পেয়েই রেখে দেন। কিছু টাকা সামনে রাখেন, কিছু টাকা লুকিয়ে রেখে দেন। সবটা নয়, আধাটা রেখে দেন আর আধাটা লুকিয়ে রাখেন। তিনি অফিসে যান, একখানা জামা যেটা রং চটে গেছে, পকেট ছিঁড়ে গেছে, ওটা পরেই যান। রং চটে গেছে, পুরনো হয়ে গেছে, অনেক পুরনো, সেই জামাটা পরেই অফিসে যান। শুধু তাই নয়, জুতোটা, বুট জুতো পরে যান একটা। ওই বুট জুতোটা রং সব উঠে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে, মুচড়ে গেছে, জুতোটা পরেই যাওয়া যায় না, কোনো ভদ্রলোক যেতে পারে না, কিন্তু উনি ওই জুতোটা পরেই যাবেন। কারণ নতুন কিনবেন না, খরচা হবে তো, তাই নতুন কিনবেন না, পুরোনোটা আরও কিছুদিন পরা যায় তো, তাই বলে পরে যান। আর টিফিনে, আর টিফিনে কী খান জানেন? ছোলা ভিজিয়ে আর একটু শসা কুচি নিয়ে যান। বেশ কদিন নিয়ে যান এরকম পরপর। তারপর পুজো, ঘরে পুজো টুজো হলে পুজো প্রসাদ নিয়ে চলে যান। তাও অল্প, বেশি বেশি নিতে পারেন না, অল্প একটু নিয়ে যান, বেশি খেয়ে খান না উনি, রোগা এরকম। আসলে নিজের হাতে তিনি পয়সা খরচ করতে পারেনই না, নিজের হাতে পয়সা খরচ করতে উনি পারেনই না। অথচ বউ মেয়ে প্রচুর খরচা করে, খাওয়া দাওয়াতে প্রচুর খরচা করে, জামা কাপড় কেনা, ঘরের জিনিসপত্র কেনা, প্রচুর খরচা করে। একদিন বাবা হরিদাস, হরিদাস, বাবার নাম হরিদাস, ভদ্রলোকের নাম হরিদাস, বন্ধুদের সাথে গল্প করছিলেন, বন্ধুদের সমস্ত হেল্প করে দেন, কাজে খুব ভালো ইনি, সবাইকে কারুর কাজে না মানা করেন না, না করেন না, সবার কাজ করে দেন। সেই জন্য সবাই ওনাকে ভালোবাসে। কিন্তু মনে মনে ভাবেন উনি এইভাবে আসেন কেন, উনি এইভাবে না এসে একটু ভদ্রভাবে থাকতে পারেন না? বন্ধুদেরও একটু লজ্জা হয়। একদিন বন্ধুরা ঠিক করলো ওনার বাড়ি যাবে, হরিদাসের বাড়িতে। বউ নিয়ে প্রচুর কথাবার্তাও উঠলো ওদের মধ্যে যে বউ কি এগুলো দেখেন না, রোজ একই ড্রেস পরে, একই ছেঁড়া জুতো, একই জামা পরে আসছেন, বউ মেয়ে কি দেখেন না? জিজ্ঞাসাও করলেন হরিদাস, হরিদাস তোমার মেয়ে আছে ঘরে, বউ আছে ঘরে? বলে হ্যাঁ আছে তো। তাহলে ওরা কি তোমাকে দেখেন না, তুমি পুরনো জুতো পরে যাও? আরে না না, ওদের কথা ছাড়ো, আমি নিজেই পরে আসি, ওরা তো একবারে ফিট বাবু, ওদের তো খরচা করতে পারলেই আনন্দ, আমার আবার খরচা টরচা পোষায় না, বুঝেছ? তাই বন্ধুরা ঠিক করলো একদিন যাবে। চলে গেল বন্ধুর বাড়িতে, বন্ধু হরিদাসের বাড়িতে। বউ তো দেখে, বন্ধু শুনে, স্বামীর বন্ধু শুনে খুব ভদ্রতা করলো, খাবার দাবার দিল, প্রচুর খাবার দাবার দিল, হ্যাঁ, এবং বলল যে বসুন বসুন বসুন, খাওয়া দাওয়া করবেন, আপনি আমাদের বন্ধু হয়ে এসছেন, অতিথি হয়ে এসছেন, খাওয়া দাওয়া করবেন, থাকবেন কিন্তু সবাই খুব আনন্দ করবেন, মস্তি করবেন। বন্ধুরা তো দেখে অবাক, এ কি, বাড়িতে তো ঢুকলে মনে হয় বিরাট বড় লোকের বাড়ি, এত সুন্দর সাজানো গুজানো, বউরাও দামি দামি শাড়ি পরা, অথচ আমাদের বন্ধু এরকমভাবে থাকে। হ্যাঁ, বুঝতে পারছেন না। এবার বউকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা একটা কথা বলবো বৌদি? বলে কি বলুন, কি বলবেন বলুন না। না, আমাদের বন্ধু হরিদাস কেন এইভাবে থাকে, এরকম একটা ছেঁড়া জামা পরে, ছেঁড়া জুতো পরে যায়, গায়ের থেকে গন্ধ বেরোয়, আমাদের তো লজ্জা করে, বাইরের কলিগরা যখন আসে তখন তাদের সামনে আমার বন্ধুদের লজ্জা লাগে, কিন্তু হরিদাস বন্ধু আমাদের খুব ভালো, সবার কাজ করে দেন, পড়াশোনাও ভালো, ব্রেন ভালো, কাজ খুব ভালো জানেন, সেই জন্য বন্ধুর সম্বন্ধে আমাদের জানতে আগ্রহী আমরা, কি ব্যাপার? হরিদাস শুনে দৌড়ে পালিয়ে গেলেন মুচকি হেসে, পাশের ঘরে চলে গেলেন। মেয়ে বলল, পাপার কথা বাদ দাও, ওটা ওনার অভ্যাস, আমার পাপা ওরকমভাবে থাকতেই ভালোবাসে গো, হুম, ওনাকে কিনে দিলেও উনি পরেন না, ওনাকে কিনে দিলেও উনি পরেন না।
ভদ্রলোক বন্ধুরা হাসতে হাসতে পেট খেয়ে খিল ধরে যাচ্ছে। বন্ধু সৌমেন্দ্র বলল, ঠিক আছে ঠিক আছে, আমি কিছুদিনের জন্য আমরা বাড়িতে নিয়ে যাব, হ্যাঁ আমাদের বাড়িতে নিয়ে রাখবো, দেখি আমরা পাল্টাতে পারি কি না, কেমন? বন্ধু অনেক বলে কয়ে হরিদাসকে বাড়িতে নিয়ে গেল। হরিদাস তো কিছুতেই যাব না, না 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 না, আমি তোদের বাড়ি যাব না রে, তোরা যা। না, যেতেই হবে তোকে। সোমেন্দ্র বলল, তোকে যেতেই হবে আমাদের সাথে, হ্যাঁ আমাদের বাড়িতে থাকতেই হবে, যেতেই হবে। অনেক বলে কয়ে হরিদাসকে নিয়ে গেল। বন্ধুর বউ হরিদাসকে দেখেই বলল, আপনি ঘরে ঢুকবেন না, ছি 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 ছি, আপনি ঘরে ঢুকবেন না, একদম ঘরে ঢুকবেন না, ছি, আপনার গায়ের থেকে নোংরা বেরোচ্ছে, আপনি ছেঁড়া জামা ছেঁড়া জুতা পরে এসছেন, কে কাকে নিয়ে এসছো তুমি, ছি। বন্ধু তখন সোমেন্দ্র বলল, আরে ও আমাদের বন্ধু। বলে, কি বলছো, ও তোমাদের বন্ধু? রাস্তার ভিখারি একটা ভিখারিকে নিয়ে এসছো, ছি, না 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 না, আমার বাড়িতে ঢুকতে পারবে না, আমার বাড়ি নোংরা হয়ে যাবে, উনি বসলে যেখানে বসবে সেই জায়গাটাও নোংরা হয়ে যাবে, গন্ধ বেরোচ্ছে ওনার গায়ে থেকে, ওনাকে বের করো, বের করো। সোমেন্দ্র তখন কি করবে, ফোন করে অন্য বন্ধুকে ডাকলো। অন্য বন্ধু সৌরভ আসলো। সৌরভ এসে বলল, কি করা যায় বলতো ওকে, চল আমরা ড্রেস কিনে ওকে মিষ্টি টিষ্টি নিয়ে ওর বাড়িতে নেব। সোমেন্দ্র বাড়িতে আগে ঢুকলো, ড্রেস ফ্রেস কেনার আগেই ঢুকে গেল। সোমেন্দ্রের বউ একইভাবে, সৌরভের বউ একইভাবে তাকে তাড়িয়ে দিল। বলে, ছি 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 ছি, কোথার থেকে নিয়ে এসেছো, হ্যাঁ গায়ে নোংরা গন্ধ, বিদঘুটে ছেঁড়া জামা জুতো, এ বাবা কি বলছো, এই তোমার বন্ধু, এ রাম রাম, আমি জানলে তো তোমার সাথে বিয়েই করতাম না, এ রাম, ছি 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 ছি, এইরকম বন্ধুর সাথে বন্ধুত্ব করেছো, অফিসে এরকম বন্ধু সব, ছি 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 ছি। তখন সৌরভ কি করলো, ওকে বাইরে নিয়ে গেল, ওকে ঢুকতে দিল না ওর বউ, ঢুকতে দিল না, ওকে চান টান করিয়ে বাইরে নিয়ে চান টান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে জুতো টুতো পরিয়ে বললো, যা মিষ্টি নিয়ে আয়। হ্যাঁ, হরিদাসকে বললো, যা মিষ্টি নিয়ে আয়। তখন সৌরভ হরিদাস বললো, এত রাত্রিতে আমি কোথায় মিষ্টি পাবো রে, হ্যাঁ আমাকে এনেছিস বউদের কাছে অপমানিত করার জন্য, হ্যাঁ অপমান করার জন্য। বলে, তাহলে এবার বুঝতে পারছিস তুই কিভাবে থাকিস, তোকে কেউ বাড়িতে ঢুকতে দেয় না, তোর বউ দেখে তোকে বাড়িতে ঢুকতে দেয়, তোর বউ মেয়ে দেখে তোকে বাড়িতে ঢুকতে দেয়, কেউ ঢুকতে দেবে না এরকম করে থাকলে, বুঝতে পেরেছিস? তুই এক কাজ কর, মিষ্টি আনতে হবে না, আমরাই মিষ্টি এনে রেখেছি, এই মিষ্টি নিয়ে ঢোক, দেখবি তোর হালচালই পাল্টে যাবে। ওকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সৌরভ ওর বাড়িতে ঢুকিয়ে দিল।
বউ দেখে তো চিনতেই পারেনি, বলল, সৌরভ বলল, এই খোলো দরজা, কলিং বেল টিং টং করলো, এই দরজা খোলো শিগগিরই, আমার বন্ধু এসেছে। বলে, বাবা আবার সেই লোকটা এসেছে নাকি? বলে, না না তুমি খোলো না। দরজা যেই খুলেছে দেখে তো অবাক, হা করে তাকিয়ে আছে, এই কি রে ভাই, এ তো কি সুন্দর চেহারা, হ্যাঁ কি সুন্দর ড্রেস, আরে বাবা হেভি স্মার্ট তো, হ্যাঁ তোমার এই বন্ধুটা তো খুব স্মার্ট, আর আগের বন্ধুটা ভিখারি ছিল নাকি? হ্যাঁ তুমি তাকে বন্ধু সাজিয়ে নিয়ে এসেছিলে নাকি? হ্যাঁ আসুন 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 আসুন। বলে, জানো উনি কিন্তু সেই লোক। বলে, হ্যাঁ মিথ্যে কথা বলছো কেন, দেখেছো কি সুন্দর ড্রেস ফ্রেস পরে এসছে, হ্যাঁ কি সুন্দর হাতে মিষ্টি নিয়ে এসছে, আগেরটা এটা হতেই পারে না। বউ আর মেয়ে অবাক হয়ে গেল। হুম বউরা অবাক হয়ে গেল। খুব সুন্দরভাবে ওনাকে খাবার দাবার দিল, কত গল্প করলো হরিদাসের সাথে। হরিদাসবাবু আপনি ভালো, বেশ সুন্দর ড্রেস ফ্রেস পরে আসছেন, আপনি ভীষণ স্মার্ট, দেখতেও সুন্দর। পাশে বসে বসে গল্প করছিল। তখন হরিদাস বুঝতে পারলো যে সব কিছুরই দাম আছে, ইনকাম করো আর না করো, পয়সা ইনকাম করো না করো, আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তবেই মানুষের সাথে মেশা যায়। এটা হরিদাস বুঝতে পারলো সেদিন। হুম পরের দিন, দুদিন থেকে পরের দিন বাড়িতে নিয়ে আসলো। বউ আর মেয়ে দেখে তো অবাক, কাকু কি করেছো, বাবাকে এভাবে পাল্টালে কি করে? হ্যাঁ বাবাকে এভাবে পাল্টালে কি করে? দেখ দেখ আমরা দুই বন্ধু তোর বাবাকে সাজিয়ে গুজিয়ে শিখিয়ে দিয়েছি মানুষের সাথে কি করে চলতে হয়। পয়সাটা বড় কথা নয় রে, বড় কথা হলো সভ্য সমাজে থাকতে গেলে নিজেকে সমান তালে এগিয়ে যেতে হয়, বুঝলি? তখন সুরেশ বলল, দেখ হরিদাস, তোকে আমরা ভালোবাসি, তুই ভীষণ ভালো কাজ করিস, শুধু নোংরা থাকিস দেখে আমরা এটা করলাম, এই যা, কিন্তু আমরা ঠিক করেছিলাম তোকে পাল্টে এই ছাড়বো, আমরা ঠিক করেছিলাম, পণ নিয়েছিলাম তোকে পাল্টেই ছাড়বো, বুঝলি? পয়সা থাকে না, আজ আছে কাল নেই, বুঝলি হরিদাস? তুই যখন মরে যাবি তখন কি পয়সাগুলো সঙ্গে করে নিয়ে যাবি বলতো? নিয়ে যেতে পারবি না, যাবে না পয়সা, শরীরটা যাবে তোর সঙ্গে। তাই কষ্ট করে কী লাভ? মানুষের সাথে অপমান, মানুষের কাছে গিয়ে অপমানিত হওয়ার থেকে সুন্দরভাবে থাক, সুন্দরভাবে দেখেছিস তো ভদ্রভাবে থাকলে কত ভদ্রতা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, দেখেছিস তো, প্রমাণ তো পেলি। হরিদাস বলল, তার বলতে তোদের বউরা আমাকে ভালো করে সেটা বুঝিয়ে দিয়েছে রে, তোদের বউটা আমাকে আমাকে সেটা ভালো করে বুঝিয়ে দিয়েছে, আমাকে তো ভিখারি টিকেরি যা খুশি তাই বলেছে। তখন বউ আর মেয়ে হাসতে হাসতে কুটপাট।
বউ বলে, দেখো দেখো দেখো, শিখেছো, বন্ধুদের থেকে শেখা উচিত। মেয়ে তো, পাপা কি সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ, তোদের বউ মেয়ে দেখ কত পাল্টে গেছে। সবাই বাবার ভেতরে যাই থাকুক না কেন, ভদ্র সভ্য সুন্দরভাবে চলো সবাই। বাবা ভেতরে যাই থাকুক, হুম, পয়সা কম থাকুক, তাও সভ্য ভদ্রভাবে চলো, সুন্দরভাবে চলো। যুগের সাথে পাল্টে চলতে হয়, তাই না? হ্যাঁ, পয়সা জমালেই হয় না। পয়সা জমিয়ে কি হবে? তুমি আজকে মরে গেলে কালকে আরেকজনে খরচ করবে। সুতরাং তুমি খাও দাও, নিজের শরীরে কিছু দাও, নিজেকে পরিচ্ছন্ন রাখো, পরিষ্কার রাখো। ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো জানাবেন কেমন? আমি Tapasi naha deb, Tapasi naha deb। আপনাদের ভালো লাগলে একটা করে লাইক দেবেন। নমস্কার। লাইক দেবেন কিন্তু।